দেখতে পাচ্ছেন এই যে সীমার জাঙ্গি ভাঙা হয়েছে। হ্যাঁ, এই যে সীমা তুলতেছে, এটা কে? এই, একটু ফেসটা দেখাও দেখি। ও বাবা, এইগুলো এই যে বাচ্চারা খেলতেছে সুন্দর করে। ও মা, এ বাচ্চারা চলে এসো। তো সুন্দর এগুলো চারদিকে পরিবেশ দেখাচ্ছি। ওই যে একজন আর কি পোয়াল নাড়ি দিচ্ছে। এই যে আমার একটা ছাগল আছে, দেখি হলো ছাগলটা কি করে। এই ছাগল, এই এই কথা শোনো, এই এদিকে আসো, এই হ্যাঁ, তো এটা খেলা দেখো তো। বন্ধুরা, এর জন্য একটু দোয়া করিও, এর জন্য বড় ভালো খায়, এ শুধু খাইতে চায় আর আমার গায়ে চড়তে চায়। এই দেখছো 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 কীভাবে চড়ে। তো অন্তত এই ছাগলটার জন্য একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা শেয়ার চাই। ওকে, যারা ইউটিউব থেকে দেখতেছো তারা আর কি সাবস্ক্রাইব করবা, যারা ফেসবুক থেকে দেখতেছো একটা ফলো করে দিবা। ও সেই সেই, আসো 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 আসো, টো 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 টো। হ্যাঁ, এ আমার শিকারি, বুঝছো? সুন্দর সুন্দর সুন্দর, ওয়াও ওয়াও। এই চলো এসো চলো এসো চলো এসো চলো এসো চলো এসো, উপরে ওঠো। ও ইহি। তো গাইস, তোরা যারা সবাই ভালো আছো, সুন্দরভাবে থাকো। হ্যাঁ, ওকে, তো আজকের জন্য ভিডিওটা অফ করতেছি। এই ওটো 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 ওটো, হ্যাঁ।